Hello friend, good afternoon, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এ দেখো আমার হাতে একটা পার্সেল। পার্সেলটার ভেতরে কী আছে চলো তোমাদের দেখাই ওপেন করে। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা একটা পার্সেল। পার্সেলটা হচ্ছে সেলফি স্টিক। এই দেখো, এটার দাম খুব একটা না, এটার দাম 409 টাকা নিয়েছিল। জিনিসটা দাম দৃষ্টি ভালো, খুব একটা খারাপ না। এই দেখো, এটা ফোন রাখার জায়গা, ফোন রাখার জায়গাটা কিন্তু খুব সেফটি। এই যে ফোনটা কিন্তু পড়ে যাবে না। এই যে স্টিকটা বড় করা যায় এইভাবে, চাইলে ছোটোখাটো ব্লগও বানানো যাবে, মানে একটু ওপর করে রেখে দিলে ব্লগ বানানোও যাবে। যে একটা লাইট আছে, অন্ধকারে ফটো তোলার জন্য এটা কাজে লাগবে। এই যে স্ট্যান্ড, এভাবে ঘোরানো যাবে রিলস বানানোর সময়, এটা ব্লগ বানানো যাবে এভাবে। হ্যাঁ, এভাবে। এটা ব্লুটুথ কানেক্ট, চাইলে তোমরা হ্যাঁ যে ব্লুটুথ রিমোটটা আবার খুলে নেওয়া যায়, এটা হাতে নিয়ে রাখতে পারবে, দূর থেকে অফ অন অফ করা যাবে। বাই বাই, টাটা বন্ধু, দেখা হচ্ছে পরের ব্লগে।